Hello friends, welcome back to my channel Mou er Dunia. তো চলে এসেছি আমি আবারও একটা ফ্রেশ ভ্লগ নিয়ে। তো আজকে আমাদের বাড়িতে এসেছে সেই চাকদার মাসি, মানে আমার মাসি শাশুড়ি। তো মাসি অনেক দিন ধরেই বলছিল belur math যাবে। উনি লাস্ট belur math আমার বিয়ের আগে গিয়েছিলেন ঘুরতে। তো আমরা তাড়াতাড়ি রেডি হয়ে নিই belur math যাওয়ার জন্য। আর তার আগে তোমাদেরকে দেখাই আজকে আমাদের বাড়িতে এসেছে একটা পার্সেল ফ্লিপকার্ট থেকে। তো চলো দেখি পার্সেলের মধ্যে কি আছে। এই দেখো বন্ধুরা, চলে এসেছে অনলাইনের অর্ডার। এবার আমি খুলছি, দেখো এর মধ্যে কি আছে। এই দেখো, এটা কি বলতো? এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ক্যামেরা। যেন জলে যখন যাব আমরা তখন যেন ভিডিও কন্টিনিউ করতে পারি, তার জন্য এই ক্যামেরাটা কেনা। এবার ক্যামেরাটাকে জলে চুবিয়ে দেখবো যে আদৌ এর মধ্যে জল ঢোকে কিনা। তো চল মেয়েরা, ক্যামেরাটা নিয়ে যাই। তো বালতিতে জল নিয়ে চলে এসেছি, আর এই যে ক্যামেরা এখন এর মধ্যে দিয়ে দেবো। দেখি এর মধ্যে জল ঢোকে নাকি। দেখে তো মনে হচ্ছে যে ঠিকই আছে, জল ঢোকেনি। তাও এটাকে একবার খুলে দেখা যাক। বাহ, পুরো শুকনো, কোনো জলই কিন্তু ঢোকেনি। তো যাক, সুবিধাই হবে আমাদের ভিডিও বানাতে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, চলো দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর না, belur math. কল্যাণী রোডে আমরা চলে এসেছি। এবার ম্যাজিক গাড়ির জন্য অপেক্ষায় দাঁড়িয়ে আছি। চলে এসেছে ম্যাজিক। হবে। দক্ষিণেশ্বরে আমরা নেমে গেছি, ওই মেট্রো। আমরা স্কাই ওয়াকে দিয়ে যাচ্ছি। আমরা স্কাই ওয়াক দিয়ে যাচ্ছি, যদিও বা দক্ষিণেশ্বরে ঢুকবো না, যাবো আমরা belur math এ, নৌকা করে যাবো, লঞ্চে করে। স্কাই ওয়াক শেষ, এবার আমরা নামবো। সামনে এই মন্দিরের গেট, কিন্তু আমরা ঢুকবো না, আমরা বাঁ দিকে চলে যাব। লঞ্চ ঘাটে আমরা চলে এসেছি। এখানে টিকিট কাটার জন্য লাইন দিয়েছে, টিকিট কেটে নিয়ে চলে এসেছে। এই যে বালি ব্রিজ, আমরা এখন জেটির উপর দিয়ে যাচ্ছি লঞ্চে উঠবো বলে। এই যে আমাদের লঞ্চ চলে এসেছে, এবার এটাতে আমরা উঠবো। এই গেট খুলে দিল, এবার লোক নামছে। এই সব লোক খালি হবে, তারপরে আমাদের ওঠাবে।
লঞ্চে উঠে আমরা এই ধারে চলে এসেছি, তাহলে পুরো ফ্রন্ট থেকে দেখা যাবে যে লঞ্চটা যখন যাবে। সূর্যটা দেখো দূর থেকে কি সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে ছুঁয়ে ফেলতে পারবো। ছেড়ে দিল আমাদের লঞ্চ। বালি ব্রিজের নিচে আমরা, ওই যে দূরে মাছ ধরছে সবাই। আর এতক্ষণ বাদে মাসিও উঠে দাঁড়িয়েছে। এই যে belur math মন্দিরে চলে এসেছি, এই সামনেই যেটি, ওখানে নামবো। কত লোক দাঁড়িয়ে রয়েছে উঠবে বলে, আমরা নামলেই ওনারা উঠবে। এই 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 ধরে ফেললো, এই আটকে দিল। এবার আমরা সবাই নামছি। এখানে টিকিট জমা নিয়ে নিচ্ছে। আর এই আমরা বাইরে বেরিয়ে গেলাম। কি সুন্দর করেছে জায়গাটা। ও এখানে আবার টয়লেটও আছে, লেডিস জেন্টস। আর এখানে হচ্ছে টিকিট কাউন্টার, আবার ফিরে যাওয়ার সময় এখান থেকে টিকিট কাটতে হবে। আচ্ছা বেরো। এই belur math এর গেটের ভিতর দিয়ে ঢুকছি। ওহ কত পাখির আওয়াজ। এই যে belur math মন্দিরটা কত বড়। তুমি এখানে বসো, আমরা ভিতর দিয়ে ঘুরে আসি। সব জুতো নিয়ে বসে আছে। এবার আমরা মন্দিরের ভিতরে ঢুকছি। এর ভিতরে আর ফটো তুলতে, ভিডিও করতে দেবে না। মন্দিরের ভিতরে কোনো রকমের ভিডিও করতে দেয়নি, তাই আর ভিডিও করতে পারিনি। আর এখানে দেখো মাঠের মধ্যে কত লোক বসে রয়েছে, কারণ এখানে এখন অনলাইনে আরতি হবে, সেটা দেখার জন্য মাঠে সবাই বসে আছে। আমরা এখন গেটের বাইরে বেরিয়ে গেলাম।
belur math থেকে বেরিয়ে চলে এসেছি, এবার ভেলপুরি খাবো। এই দোকানদার ভেলপুরি বানাচ্ছে, আর আমরা গিয়ে একটু সিঙ্গারাও নিয়ে আসি। এই যে সিঙ্গারার দোকান, নিয়েছো?
10 টাকা পিস।
এই সিঙ্গারা আর চায়ের অর্ডার দিল, ওই যে চা দিচ্ছে। মেঘা ভেলপুরি নিয়ে নিয়েছে। মাসিও ওর মধ্যেই। আর আমি হাতে সিঙ্গারা চাটনি নিয়ে বসে আছি।
হুম, ঠিক আছে। এই সিঙ্গারা আছে, দাও মাসিকে দাও। চাটনি।
সিঙ্গারা ভেলপুরি খেয়ে এখন আমরা আবার ফেরিঘাটের দিকে চলে এসেছি। আবার লঞ্চে উঠবো, দক্ষিণেশ্বরে যাব। এবার নিয়ে নিলাম ঘটি গরম। আবার লঞ্চে ওঠার জন্য চলে এসেছি। ওইদিকে সামনে চলবে না, লঞ্চটা ছেড়ে দিল। এই বালি ব্রিজের নিচে ঢুকে গেলাম। এই সামনেই জেটি, এখনই নামবো।
তো বন্ধুরা, belur math আমাদের ঘোরা হয়ে গেছে। এরপরে আমরা আর কোথায় গেলাম, কি খেলাম, এই সমস্ত জিনিস তোমরা দেখতে পাবে belur math পার্ট 2 ভিডিওতে। কারণ এর মধ্যে আমি আর বেশি কিছু দিতে পারছি না, ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।